নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রুমা, রুমাই রেসিপি উইথ village ফুডে অনেক অনেক স্বাগত। আজকে আবার আমার প্রতিদিনের মতন নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। আর আজকে আমি বানাবো মুড়ি ভাজা রেসিপি। তো মুড়ি কীভাবে ভাজতে হয় আপনারা অবশ্যই জানেন, তো আমি কীভাবে বানাই সেটাও দেখবেন। তাহলে কিভাবে বানাই মুড়ির ভাজা রেসিপিটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। মুড়ি তো যে কোনো চাল দিয়েই বানানো যায়, আপনারা যে কোনো চাল দিয়ে বানাতে পারেন, রেশনের চাল বা ভাতের চাল। তা আজকে আমি বাড়ি যে ভাত রান্না করি সেই ভাতের চাল দিয়ে মুড়ি ভাজা দেখাবো আপনাদের। তাহলে আমার সাথে রান্নাঘরে চলুন, কিভাবে আমি করি আপনারা অবশ্যই দেখবেন। তা আজকে আমি মুড়ি ভাজা দেখাবো, তার জন্য এরকম এক বাটি চাল নিয়ে নিয়েছি। আপনারা পরিমাণটা যতটা করবেন ততটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে আমার বাড়ির ভাতের চাল, যেটা আমি রোজ ভাত রান্না করি। এটা দেশি মিনিকেট চাল। তো এই চাল দিয়ে আজকে মুড়ি ভাজা দেখাবো। তা আপনারা কিন্তু যে কোনো চাল দিয়েই মুড়ি ভাজতে পারবেন, রেশনের চাল দিয়েও ভালো হবে। তো এই চালটা আগে আমি একটা পাত্রে ঢেলে নেব। তো চালটা অবশ্যই আগে ঝেড়ে পুছে পরিষ্কার করে নেবেন। তা আমি আগে থাকতে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে এবার সামান্য নুন দিয়ে দেবো। নুনটা কিন্তু আপনারা নাও দিতে পারেন যদি পছন্দ না হয়, তবে নুনটা দিলে একটু টেস্টটা ভালো হবে। এবার আমি অল্প করে জল দিয়ে দেবো, তাহলে নুনটা চালের মধ্যে ভালো করে মিশে যাবে। এইভাবে এই দেখুন, নুনটা জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি চালের মধ্যে। এবার আমি চালটাকে একটু রোদ্দুরে রাখবো, বেশিক্ষণ লাগবে না। এটা যত সময় আমি উনুন ধরাচ্ছি তত সময় একটু রোদ্দুরে দিয়ে দেবো, তাহলে জলটা আরও ভালো করে টেনে যাবে চালের মধ্যে। এই যে এখানে একটু রোদ্দুর এসছে, তো এখানে আমি এরকম হালকা করে রেখে দেবো। এবার আমি উনুনটা ধরিয়ে নেব চালটা মুড়ি ভাজার জন্য। তা উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম করে নেব। এই দেখুন, চালটা আমি 5 থেকে 10 মিনিট রোদ্দুরে রেখেছিলাম, তাতেই দেখুন জলটা কত সুন্দর শুকিয়ে গেছে। এই দেখুন, একটু জল জল ভাব নেই, জলটা শুকিয়ে গেছে। এবার আমি খালি কড়াইয়ে নেড়ে নেব। তা পুরো চালটা দিয়ে দেবো একসাথে। এইভাবে নেড়ে নেড়ে একটু শক্ত করে নেব চালটা, তাহলে ভাজতে সুবিধা হবে আর তাড়াতাড়ি মুড়িটাও ফুলে উঠবে। আর নাহলে কিন্তু মুড়িটা ভালো হবে না, চাল ভাজা চাল ভাজা মতন হয়ে যাবে। এই দেখুন, কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, একটু ভালো খড়খড়ির মতন হয়ে যাবে চালটা নাড়তে নাড়তে। এই যে আরও একটু নেড়ে নেবো ভালো করে।
এই দেখুন চালটা কি সুন্দর কালার এসে গেছে, এরকম কতটা শক্ত হয়ে গেছে, এই যে দেখাই যাচ্ছে। যে জলটা দিয়েছিলাম সেটাও শুকিয়ে গেছে, আর একটু ভালো করে নেড়ে নিয়েছি, তার জন্য ভালো শক্ত হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আবারও কড়া বসিয়ে দিচ্ছি, কড়ার মধ্যে এবার নুন দিয়ে দেবো। আজকে মুড়িটা আমি নুন দিয়েই ভাজবো, আপনারা চাইলে বালি দিয়েও ভাজতে পারবেন। তা নুন দিয়ে ভাজলে আর অসুবিধা হবে না, অনেক সময় বালি থেকে যায়, সেগুলো মুখে পড়লে ভালো লাগে না। তা আমি এখানে 500 গ্রাম নুন দিয়ে দিচ্ছি। নুনটা আগে ভালো করে গরম করে নিতে হবে। আমি নুনটা ভালো করে নেড়ে চেড়ে গরম করে নিয়েছি, আর এই যে হাত দিয়ে দেখেও নিয়েছি ভালো তাপ উঠছে, তার মানে গরম হয়ে গেছে। এবার আমি যে নাড়া চালগুলো সেগুলো এবার দিয়ে দেবো অল্প অল্প করে। আমি প্রথমে অল্প করে দিয়ে দেবো, এইভাবে নেড়ে যেতে হবে। এই দেখুন কত সুন্দর মুড়ি তৈরি হয়ে যাচ্ছে। এই যে এরকমভাবে নেড়ে যেতে হবে। এবার আমি নামিয়ে নেব। একটা ঝাঁঝরি নিতে হবে, ঝুড়ি দিয়ে এর মধ্যে ঢেলে দেবো, তাহলে নুনটা সহজেই পড়ে যাবে। এই দেখুন কত সুন্দর মুড়ি তৈরি হয়ে গেছে। এই যে কতটা ফুলেছে দেখুন মুড়িগুলো। নুনটা আবার ঢেলে দেবো এর মধ্যে। আবার 2 মিনিট একটু গরম করে নেবো, কেননা ঢালার পরে একটু ঠান্ডা হয়ে গেছিলো, একটু বেশি গরম না হলে কিন্তু মুড়িগুলো ভালো ফুলবে না। নুনের মধ্যে চাল দিয়ে দেবো অল্প অল্প করে, এইভাবে একটু গরম করে নেবো। হয়ে গেছে আবারও, এবার নামিয়ে নেবো। এই দেখুন কত সুন্দর মুড়িগুলো ফুলেছে। আবার আমি নুনটা দিয়ে দেবো কড়ার মধ্যে, বাদ বাকি চালগুলো সব দিয়ে দেবো।
এইভাবে তাড়াতাড়ি করে নাড়া দিয়ে নুনের থেকে মুড়িগুলো আলাদা করে নিতে হবে। এই দেখুন কত সুন্দর মুড়ি হয়েছে, একদম ফুলে ফুলে কতটা বড় হয়ে গেছে দেখুন। তা দেখুন কত সুন্দর মুড়ি ভাজা হয়ে গেল বাড়িতেই। এই যে আগে আমরা ছোটোবেলায় দেখেছি বাড়িতে ঠাকুমা, মা ঠাকুমা মুড়ি ভাজতো, সেগুলো বালি দিয়ে ভাজতো, আর সেগুলোর পেছনে অনেক খাটনি ছিল, অনেক অনেক মুড়ি ভাজা হতো। আর এখন তো বাড়িতে সেইভাবে মুড়ি ভাজা হয় না। তা মন করলে আপনারা এরকম যখন মুড়ি থাকবে না বা ইচ্ছা করলে মুড়ি খেতে, তখন এরকম আপনারা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তা আজকে আমার মুড়ি ভাজার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করে দেবেন আমার ভিডিওগুলো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আর মুড়িটা দেখুন কতটা মচমচে হয়েছে, এই দেখুন হাত দিয়ে ডলা দিলেই কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে, আর আওয়াজটা আপনারা শুনতেই পাচ্ছেন।